সংস্কারের মাত্র এক বছরের মধ্যে ফের জলের তোড়ে ভেঙে পড়ল বাঁকুড়া ২ নম্বর ব্লক এলাকায় গন্ধেশ্বরী নদীর উপর মানকানালী সেতু। চরম সমস্যায় নদী তীরবর্তী তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েক লক্ষ মানুষ। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকার মানুষের বাঁকুড়া শহরের সঙ্গে যোগাযোগের অন্যতম মাধ্যম এই সেতু। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে উৎপাদিত সবজি বাজারে নিয়ে যাওয়া সর্বক্ষেত্রে সবাই সমস্যায় পড়েছেন। ঠিক এক বছর আগে বাঁকুড়া জেলা পরিষদের উদ্যোগে প্রায় কোটি টাকার বেশি ব্যয় এই সেতুর সংস্কার করা হয়। কিন্তু এক বছরের মধ্যেই সংস্কার হওয়া অংশই জলের তোড়ে ভেঙে পড়েছে। এই অবস্থায় কাজের মান নিয়ে প্রশ্ন তুলছেন ওই এলাকার মানুষ।
হ্যাঁ, এটা যাবে কি? এটা যেমন কাজ তেমন ইয়া ছিল তেমন তো হয় না। হয়েছে কি, এইটি যে কংক্রিটটা করেছে, যেটা ঢালাইটা কি এরকম হয়েছে? এই পুরোনোর সমান ঢালাই হয়েছে কি হয় না? এটা তো মানে সে কেবলমাত্র সে বেকার সারা করে দিয়ে চলে গেল। এটা ছাই দিয়ে মানে ইয়ে করলো, তো ছাইটা তো গলে চলে যাবে।
তার ফলে কতটা অসুবিধা হবে আপনাদের এই যতগুলো গ্রাম রয়েছে?
হ্যাঁ, আর অসুবিধা মানে কি, আমাদের এখনই অসুবিধা। প্রথম থেকে কারো একটা কোনো শারীরিক অসুবিধা হলে আমাদের যোগাযোগ করার গোটাই অসুবিধা। হ্যাঁ, এই এখন থেকেই অসুবিধা।
এটাই তো একমাত্র ভরসা, এই রাস্তাটাই তো একমাত্র ভরসা ছিল।
হ্যাঁ, এই তো কত এক বছর দু বছর হয় না এখনো। এই
তাহলে এই যে যারা ইঞ্জিনিয়ার বা ওভারসিয়ার রয়েছে তারা কি সঠিকভাবে পরিচর্যা কিচ্ছু করেনি কাজে?
তারা তো আসলে দেখায় না জিনিসপত্র কোথায় কি আছে না আছে, পাবলিক কিছু কিছু দেখায় না। তারা তো নিজের ইয়ে আমাদের আমরা করবো, করে যাবো আর কি।
সেভাবে করে দিয়েছে, তাহলে তার ভোগান্তি কাদেরকে ভুগতে হচ্ছে?
হ্যাঁ, এটা সে তো ভোগান্তি তো আমাদেরই ভোগান্তি, আর কার ভোগান্তি হবে? মানকালী অঞ্চলের লোকেরই ভোগান্তি।
একটা বর্ষাতেই শেষ। আমরা বারবার জানিয়েছিলাম যে কাজ ঠিকমতো হচ্ছে না, এটা নিয়ে লিখিত কমপ্লেনও করা হয়েছিল যে ব্রিজটা বসে যাচ্ছে বসে যাচ্ছে, সেটাও করা হয়েছিল না, কিন্তু কোনো ভূক্ষেপ নেই। এর মধ্যে কোনো আতাত আছে কিনা আমি জানি না। আমি তো বারবার বাইট দিই, বারবার লাইভ করি।
কোথাও কি নিম্নমানের কাজ হয়েছে বলে মনে হচ্ছে না প্ল্যানিং সঠিক হয়নি?
মানকানালি প্ল্যানিং সঠিক হয়নি কতটা কি জানি না, কতটা কি কাজটা তো নিম্নমানের। কোথাও 5 ইঞ্চির ঢালাই রয়েছে, কোথাও 9 ইঞ্চির, কি করে হয়?
তাহলে এই যে এত ইঞ্জিনিয়ার ওভারসিয়ার তারা কি করলো, তারা কি দেখলো?
বেকার। এর চাইতে আমাদের গ্রামের কোনো মিস্ত্রি যদি এটা কাজটা করতো, এর চাইতে অনেক বেটার কাজ করতো।
যেটা পুরোনো ব্রিজ রয়েছে সেটা তো ভালো রয়েছে, নতুনটাই ভেঙে গেল।
যতটা পুরো আগে যতটা রিপেয়ারিং হয়েছিল সেই পুরো ব্রিজটাই ভালো আছে। গতবারের যে দীর্ঘ একটা লামসাম অ্যামাউন্টের টাকা, সেটা কোথায় তছনছ হয়ে গেল। এই তার নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। এই ধারে ভেঙেছে, ওইদিকেও গার্ডওয়াল যতটুকু নতুন হয়েছিল পুরোটাই ভেঙে শেষ হয়ে গেছে।
এই যে ভেঙে গেল, তার ফলে কতগুলো গ্রামের মানুষজন অসুবিধা হবে আপনাদের কি
এইদিকে 60 থেকে 70টা গ্রাম এই ব্রিজের উপর দিয়ে ভরসা। তাদের বাঁকুড়া টাউনের তাদের রুজি রোজগার, তাদের হসপিটাল, তাদের কলেজ, তাদের অফিস, সবকিছু এটা দিয়ে।
বাঁকুড়া শহরে?
কি বলবেন, কোথাও কি তাইলে এটা নেতাদের বা জেলা পরিষদের আধিকারিকদের গাফিলতি রয়েছে?
আধিকারিক তো আমি তো বারবার বলবো, হয় তাদের শিক্ষা দীক্ষার অভাব আছে, আর না হলে তাদের আর্থিক অভাব আছে।
আমি প্রতি আজ 3 বছর যতদিন আমি বিধায়ক নির্বাচিত হয়েছি, এই এলাকার জনগণের যাবতীয় দায় দায়িত্ব আমার কাঁধের উপরে এসে পড়ে। তারা আমাকে বারবার সতর্ক করেছে, আমি বারবার সেখানে লিখিত জানিয়েছি, আমার কাছে আছে, কপি আছে। বিধানসভায় যে আমি 3 বছর জানাচ্ছি, প্রত্যেকটি কোশ্চেন ওখানে আমি প্রশ্নোত্তর পূর্বে তুলছি, তার প্রতিটি লিপি আমার কাছে আছে। আমি এই গত পরশুদিন এই মানকানালি ব্রিজ, বর্ষা আসন্ন, আমার মাথায় আছে মানকানালি ব্রিজ ভেঙে যাবে। গত বছর তৈরি হয়েছে, এখানে দেখুন প্রায় প্রায় কোটি খানেক টাকা খরচা করে। এই টাকা কিসের জন্য এখানে বরাদ্দ করাচ্ছে বারবার প্রতি বছর? একবার করে ভাঙছে আর লেপে দেওয়া হচ্ছে, গোবর সার দিয়ে মাটি দিয়ে লেপে দেওয়া হচ্ছে, ঢালাই দিয়েছে 5 ইঞ্চি একটা ব্রিজ, তার স্ট্রেংথ কতখানি? এত বড় খরস্রোতা নদী গন্ধেশ্বরী নদী। আমি বারবার দৃষ্টি আকর্ষণ করেছি যে এটাকে ফ্লাইওভার বানিয়ে দেওয়া হোক, একবার খরচা করুন। এলাকার জনগণ প্রায় 50টা এই গ্রাম, প্রতিনিয়ত 50,000 লোকের মানুষের যাওয়া আসা, শহরের সাথে যোগাযোগ আজ বিচ্ছিন্ন হয়ে গেল। আমি এটা গত পরশুদিন বলেছি, আমাকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ফোন করেছে, আমি বিধানসভায় রয়েছি, ভাই বিকাশ আছে, আমি তাকে বললাম এই যে আমার বন্ধু এদিকে এসো, একে আমি ফোন করে বলছি ভাই ওখানে ইঞ্জিনিয়ার সাহেব যাবে, তুমি ওখানে গিয়ে একটু লক্ষ্য রাখো এবং পরিস্থিতি দেখাবে যে ব্রিজটার প্রয়োজন আছে কি না। আমি এখান থেকে মাননীয় পূর্ত মন্ত্রী আমাদের বিধানসভার, তাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনিও এটা দেখুন।
কি বলবেন, এই যে কয়েক কোটি টাকা যেটা খরচা হয়েছে সেই টাকা কি বলবেন?
Bureau report, Bankura Times.